জিন ভূত প্রেতের দৃষ্টি থাকলে কি কি রোগ হয় এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, কারণ বহু মানুষের এই সমস্যা আছে, তারা এই বিষয়টি জানে না বলে দিনের পর দিন সমস্যায় ভুগতে থাকে। এই প্রেত আত্মার মধ্যে বিভিন্ন ধরনের আত্মা আছে বা বিভিন্ন দৃষ্টির প্রজাতি আছে। তো সবটা এখানে হয়তো আলোচনা করতে পারবো না, যতটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। যেমন মানুষের আত্মা, যেটাকে ভূত বলা হয়, কারো শরীরে ধরলে যে সমস্ত সিমটম হয় সেটা বলবো। কোনো হাওয়া বাতাস লাগলে কি সিমটম হয় সেটা বলবো, কোনো পরিতে ধরে রাখলে কি হয় সেটা বলবো। অনেকে রাতে সহবাসের স্বপ্ন দেখেন, মহিলারাও দেখেন, পুরুষেরাও দেখেন। সেক্ষেত্রে কিন্তু কোনো চিকিৎসা করে আপনি উপকার পাবেন না। মানসিক দুর্বলতা আসবে, শরীরের দুর্বলতা আসবে, শরীর শুকিয়ে যাবে দিনের পর দিন এবং গিটে গিটে ব্যথা করতে পারে, শরীরের গিটে গিটে ব্যথা করতে পারে। বহু মানুষের এই সমস্যা আছে। তো এটার ক্ষেত্রে কোনো চিকিৎসা নেই, শুধুমাত্র চিকিৎসা আছে দৈব শক্তির মাধ্যমে বা গাছগাছরা শিকড় ধারণের মাধ্যমে। তবে শিকড় ধারণের সবটা হয় না। দৈব শক্তি যে সমস্ত বিদ্যা আছে, কঠিন বিদ্যা, সেগুলো প্রয়োগ করলে কারোর ক্ষেত্রে দ্রুত ভালো হয়ে যায়। আমরা যেমন তাবিজ দিই, তো তাবিজ ছোটোখাটো তাবিজ দিই না, অনেক শক্তিশালী তাবিজ দিই। তাতে করে দেখা যাচ্ছে কারোর দিচ্ছি, দেওয়ার সাথে সাথে ভালো হয়ে যাচ্ছে, কারোর এক মাস লাগছে, কারোর ক্ষেত্রে আবার জল পড়া দিতে হচ্ছে, কারোর ক্ষেত্রে 1 বছর 6 মাসও টাইম লেগে যাচ্ছে, আবার কারোর ক্ষেত্রে আরও শক্তিশালী দ্বিতীয়বার তাকে তাবিজ দিতে হচ্ছে। সবার সিমটম সমান নয়, সবার সমস্যা সমান নয়। তো এগুলো খুব কঠিন জিনিস। যাদের এই সমস্যায় ভুগতে থাকেন যারা, তাদের কিন্তু সহজে এই জিনিসগুলো ছাড়ে না। সারা জীবন দৌড়ে বেড়ায়, তবু তার কার্যকারিতা আসে না। তো সেক্ষেত্রে এই সমস্যার সমাধান নিতে গেলে তেমনই ব্যবস্থা নিতে হয়। একজনের শরীরে ব্যথা চলে বেড়াচ্ছে, চারিদিকে চলে বেড়াচ্ছে, এটাও কিন্তু এক ধরনের অশুভ শক্তি, যেটাকে বলা হয় দৃষ্টি ব্যথার কবচ আমাদের আছে। তো সেই অশুভ শক্তি ধরে থাকলে ব্যথা এরকম চারিদিকে চলে বেড়ায়। একজন আগুনে পুড়ে মারা গেছে, তার আত্মা আপনার শরীরে ধরল, সারা শরীর জ্বালা করবে এবং আপনি কিন্তু ভয়ও পাবেন। দেখা যাবে যে কোনো কিছু ছায়া আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, রাতে কেউ আপনাকে গলা টিপে ধরছে, কেউ আপনাকে ডাকছে, এগুলো কিন্তু আপনি অনুভব করতে পারবেন। সবসময় ভয় ভয় লাগছে, একা থাকতে ভয় লাগছে, এগুলো হয়। অনেক আত্মা আছে, যেমন পরী। পরী তো কোনো মানুষের আত্মা নয়, এটা এক ধরনের প্রজাতি, অশুভ শক্তির এক ধরনের প্রজাতি। তেমনি জিন আছে। তো পরী দেখা গেল কারো ধরলো, কেউ দেখবেন সারাক্ষণ জল ঘাটছে, চুচিবাই রোগ, কোনো নোংরা পছন্দ করে না, একটু কাছে নোংরা দেখলেই সে সঙ্গে সঙ্গে হাত ধুতে চলে যায়, পা ধুতে চলে যায়। হাত ধুয়ে তার হচ্ছে না, বারে বারে সে হাত ধুতে আছে, মোটামুটি 10 মিনিট ধরে হাত ধুচ্ছে। এটা কিন্তু এক ধরনের পরিদৃষ্টি তার শরীরে থাকলে এরকম হয়। জল পরিদৃষ্টি থাকলে জল ঘাটতে তারা ভালোবাসে। আবার ফুল পরি সুগন্ধি পছন্দ করে। কোনো পরি আছে ধরে থাকলে তারা সহবাস করে রাতে। আবার কোনো আত্মা, মানে কোনো মানুষ যদি কোনো রোগে মারা যায়, সেই আত্মা তার শরীরে ধরে আছে, সেই রোগ কিন্তু তার শরীরে দেখা দেবে। কোনোভাবে কোনো চিকিৎসায় সে ভালো হবে না, রোগ ধরা পড়লেও চিকিৎসা করলে ভালো হবে না। তো প্রত্যেকের যারা ভৌতিক দৃষ্টি যাদের উপরে আছে, তারা কিন্তু ভয় অনুভব করবে, কোনো ছায়া দেখতে পাবে কোনো সময়, আবার ছায়া নাও দেখতে পারে। রাতে ভয় লাগবে, গা ছমছম করবে, স্বপ্নের মধ্যে কে গলা চিপে ধরছে, বা আজে বাজে স্বপ্ন দেখা, মরা মানুষের স্বপ্ন দেখা, এই সমস্ত, বা কোনো কেউ বাড়ির কেউ মারা গেছে তাদেরকে বারে বারে স্বপ্নের মধ্যে দেখা, তারা স্বপ্নে তাকে ডাকছে, খেতে দিচ্ছে, এই যে বিভিন্ন সিমটমগুলি আছে তাদের কিন্তু এগুলো হবেই।
আমরা এমনও রোগী দেখেছি যে তাদের মধ্যে ভৌতিক দৃষ্টিটা আছে, সরিয়ে দেওয়া হলো, তার রোগ অটোমেটিক ভালো হয়ে গেল। এবার ভূতে ধরলে যে সবাই পাগলের মতো চিৎকার করবে, আমি অমুক আত্মা ধরেছি, এরকম কিন্তু সবার ক্ষেত্রে হয় না। দু একজন হালকা রাশি তাদের ক্ষেত্রে হয়, ভারী রাশির ক্ষেত্রে কিন্তু তাদের শরীরে আসে না। সেই আত্মা দূরের থেকে দৃষ্টি দেয় কিংবা শরীরে দিয়ে থাকলেও যে তার মুখ দিয়ে কথা বেরোবে সেরকম হয় না। আবার অনেকের শরীরে এই আত্মাগুলি ধরলে সে হুটহাট করে উগ্র মেজাজ হয়ে যায়, রেগে যায় এবং আত্মহত্যা করতে চায় বারে বারে, কিছু একটা ছোট্টখাটো ব্যাপার নিয়ে আত্মহত্যা করতে চলে যায়। তাদের বুঝবেন এদের শরীরেও দৃষ্টি আছে। অনেকে রাতের মধ্যে পা প্রচণ্ড কামড়ায়, যন্ত্রণা করে, ছুঁচ ফোটায়, এদেরও কিন্তু ভৌতিক দৃষ্টি থাকতে পারে। হাওয়া লাগা, এক ধরনের পঙ্গের হাওয়া আছে, হাতে লাগলো, হাতটা আপনার অবাস হয়ে যাবে, ব্যথা হয়ে যাবে, মনে হবে যে এখানে শিরা আর কাজ করছে না, প্রচণ্ড যন্ত্রণা করে। এটাও কিন্তু এক ধরনের অশুভ শক্তি। এক ধরনের অশুভ শক্তি আছে, জিন আছে, তারা কিন্তু স্বপ্নের মধ্যে আপনাকে খাওয়াবে, তখন আপনার পেটে ওষুধ হবে, শরীর দুর্বল হয়ে যাবে, কোনো কিছু ভালো লাগবে না, পেটের নাভি চারপাশে ব্যথা করবে। এই পেটের ওষুধটা কিন্তু তখন বারে বারে আপনার কাটাতে হবে বা তুলতে হবে। আপনি ওষুধ তুলে আনছেন, আবার দেখবেন যে আপনার ওষুধ হয়ে গেছে। তো এটা অনেক সময় মানুষ চালান করেও করে, ক্ষতি করে করে, আবার এই ভৌতিক অশুভ শক্তির জন্যও এটা হয়ে থাকে। একটা মানুষের দৃষ্টি ধরে থাকলে কঠিন রোগ ব্যাধিতে পরিণত হয়ে সে বিছানাশয্যা হয়ে পড়ে থাকতেও পারে। এখানে আমি বলেছি বিভিন্ন আত্মা আছে, বিভিন্ন দৃষ্টি আছে, এক একটা দৃষ্টি কিন্তু এক এক রকম সিমটম দেখা দেয়। কিছু দৃষ্টি আছে যদি তারা সেই আত্মা ধরে আপনাকে বা সেই দৃষ্টি আপনার উপরে থাকে, তাহলে আপনাকে বিছানা শয্যা করে দেবে, গা হাত পা যন্ত্রণা করবে, মাথা মানসিক দুর্বলতা চলে আসবে এবং দিনের পর দিন আপনি রোগা হতে থাকবেন, খাচ্ছেন দাচ্ছেন কিন্তু শুকিয়ে যাচ্ছে। আবার কিছু মানুষের দেখবেন বারে বারে ভয় পাচ্ছে, অথচ তার কিন্তু স্বপ্নদোষও হয় না বা স্বপ্নে কেউ গলা টিপছে না বা কিছু হচ্ছে না, কিন্তু সে ভয় পায় এবং তার শরীর দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছে না কিংবা খাওয়া দাওয়া করছে কিন্তু রক্তশূন্যতা হয়ে যাচ্ছে। এই আত্মাগুলো ধরে থাকলে অনেক সময় রক্তশূন্যতা হয়ে যায় এবং দিনের পর দিন শুকাতে থাকবে, কোনো চিকিৎসায় রোগ ধরা পড়বে না এবং কোনোভাবেই ভালো হবে না। মুখের বা শরীরের যে লাবণ্যতা সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। আবার এই অশুভ শক্তিতে অকারণে বীর্যপাত, অকারণে শরীরের ক্ষয়, এগুলো কিন্তু ঘটায়। এই দৃষ্টির যেমন দেবদৃষ্টি, মানে দেবতা তারা রুষ্ট হয়ে আপনার উপরে দৃষ্টি দিচ্ছে, সেটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। যখন কোনো মানসিক করা থাকে সেটা শোধ করা হয় না, মানত করা থাকলে শোধ করা হয় না, তখন কিন্তু সেগুলো হয়। এই ভিডিও দেখে অনেকের যদি এরকম সমস্যা থাকে আপনারা মানতটা শোধ করে দেখবেন, দেখবেন আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে। প্রচণ্ড জেদি, পড়াশোনা করতে চায় না এবং সব জিনিসপত্র ভাঙচুর করে এর আগে। এগুলো শিবের মানসিক করা থাকলে, মা কালীর মানসিক করা থাকলে এরকম ধরনের ব্যাপারগুলো হয়ে থাকে। মা মনসার মানসিক থাকলে সাপের স্বপ্ন দেখা, সাপে তাড়া করছে বা এমনি সত্যি সত্যিই সাপে কামড়াচ্ছে, এগুলো কিন্তু মা মনসার মানত থাকলে হয়। তো সেটা শোধ করে দিলে সঙ্গে সঙ্গে এই বিষয়টা ঠিক হয়ে যায়।
তবে বেশিরভাগ অনেকের ক্ষেত্রে আমি দেখেছি দৃষ্টি থাকলে তাদের শরীর যন্ত্রণা করা, ব্যথা করা, শরীর শুকিয়ে যাওয়া, রক্তশূন্যতা, এই ব্যাপারটা অধিকাংশ ক্ষেত্রে থাকে। একজনের লিভার ড্যামেজ হয়ে গেছে, এইডস রোগ হয়েছে, জন্ডিস হয়েছে, তার শরীরে তিনখানা আত্মা এই তিনটে রোগে মারা গেছে, তার শরীরে ধরে আছে। তো সেই আত্মাগুলোকে সরানোর পরে তার শরীরের সেই সমস্যাগুলো ঠিক হয়ে গেছে, সেই রোগগুলো ভালো হয়ে গেছে। বহু চিকিৎসা করে তারা উপকার পাননি। তো এরকম বহু মানুষের এই সমস্যাগুলি আছে, তারা দিনের পর দিন চিকিৎসা করে যাচ্ছে, না বোঝার কারণে কোনো রোগ ধরা পড়ছে না বা রোগ ধরা পড়লেও তাদের ভালো হচ্ছে না। তো সেক্ষেত্রে এই অশুভ শক্তি আপনার থাকতে পারে। আর অশুভ শক্তি থাকলে বেশিরভাগ ক্ষেত্রে মানে হাওয়া বাতাস লাগার ক্ষেত্রে কিন্তু আপনি ভয় পাবেন না, আপনার শরীরে ভয় ফয় এই সমস্ত কিছুই থাকবে না, অথচ ব্যথা যন্ত্রণা এগুলো হতে থাকবে। কিন্তু কোনো প্রেতাত্মা বা কোনো আত্মা যদি আপনাকে ধরে থাকে তাহলে অবশ্যই আপনার ভয় লাগবে, মনে হবে কেউ হেঁটে যাচ্ছে। তো সবার ক্ষেত্রে সমান হয় না, তবে ভয় লাগা ব্যাপারটা থাকে। আবার অনেক সময় দেখা যাবে রাতে স্বপ্নের মধ্যে কেউ গলা চেপে ধরছে বা উল্টোপাল্টা স্বপ্ন দেখা, কেউ অন্ধকারে আপনি যাচ্ছেন গা ছমছম করছে, মনে হচ্ছে যেন আশেপাশে কেউ আপনাকে ফলো করছে বা আপনার পিছন দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, এই সিমটমগুলি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থাকে। এই বিষয়ে আরও বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো বা আরও দেখাবো। দেখাবো বলতে আমরা সরাসরি দেখার একটা ব্যবস্থা করছি, আমাদের জায়গা রেডি হচ্ছে, তখন কিন্তু এই রোগীগুলোর আমাদের কাছে আসলে তাদের অনুমতি নিয়ে তাদের দৃষ্টির কারণে কী কী সমস্যা হতে পারে বা কী কী সমস্যায় তারা ভুগছে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়গুলি দেখাবো, তাহলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। ধন্যবাদ।